আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাহে রমজান উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন এক আকর্ষণীয় ভিডিও। সেটা হচ্ছে সবুজ ঘুঘু। অনেকেই বিভিন্ন লোক আমাকে ফোন করেন যে ভাই সবুজ ঘুঘু কি আছে বা সবুজ ঘুঘুর একটা ভিডিও দেন। আজকে দেখতে পাচ্ছেন সবুজ ঘুঘু। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে যে ঘুঘুগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম পিওর সুন্দর মাশাআল্লাহ অসাধারণ কালার। এই যে আমি এক জোড়া করেও দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ অসাধারণ কালারগুলা যেরকম একদম চয়েসফুল কালার, লেজগুলা একদম সুন্দর, কোনো পরিপাটি কোনো ভাঙ্গা নাই, অসাধারণ দেখতে কালারগুলো। দেখতে পাচ্ছেন খাচ্ছে, কোনো ভয় ভীতি কোনো কিছু নাই, একদম ছোটোর থেকে এগুলা পালন করা। যদি কেউ নিতে চান নিতে পারবেন। এবং সাথে আরও বিভিন্ন ঘুঘু আছে, হরিয়াল ঘুঘু আছে, আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এই যে আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লেজগুলো কত সুন্দর, কোনো ভাঙ্গাচোরা কোনো কিছু নাই, কোনো দাঁড় পাবে না, ভয় পাবে না, কোনো কিছু করবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানিয়ে।